মৎস্যজীবী ট্রলারে আগুন, ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর জন্য তৎপর। তবে কিভাবে লেগেছে আগুন তা এখনও সঠিকভাবে জানা যায়নি। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, কাকদ্বীপ হারু পয়েন্ট কোস্টাল থানার অক্ষয়নগর এলাকার কালনাগিনী নদীর পাশে দীপা নামে একটি মৎস্যজীবীর পরিত্যক্ত ট্রলারে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। তখনই এলাকার মানুষজন নেভানোর চেষ্টা করে এবং খবর দেয় দমকল ও হারু পয়েন্ট কোস্টাল থানায়। পুলিশ ও দমকল বাহিনী পৌঁছে আগুনটি নিয়ন্ত্রণে আনলে তবে কী কারণে আগুন তা এখনও পর্যন্ত সঠিক জানা যায়নি। তবে কিভাবে আগুন লেগেছে তা তদন্ত শুরু করছে হারু পয়েন্ট কোস্টাল থানার পুলিশ।
এই মুহূর্তে কিভাবে লেগেছে সেটা বলাটা খুবই বড় দুষ্কর। তবে একটা কথা বলি, এখানে প্রায় হয়তো কোনো কারণে যতটা সম্ভব গাঁজার যে ব্যাপারটা থাকে, হয়তো গাঁজা কোনো খাওয়াতে ঠিক এরকমই একটা পজিশন হয়েছে, গাঁজা খাওয়ার ফলে হয়তো কোনো রকমভাবে ফেলেছে বা তার কারণবশতই আগুন লাগা, এটা অনুমান করা যাচ্ছে। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের দমকল মন্ত্রী এবং পুলিশ প্রশাসন তৎপর হয়ে যথাযথভাবে কাজ করছেন এবং আশা করি যত তাড়াতাড়ি তাড়াতাড়ি পারবে এই কাজটিকে সম্পূর্ণ করার জন্য এবং আগুন যতটা তাড়াতাড়ি নেভানো যায় সেরকমভাবে সবাই তৎপর করে লেগেছেন। এবং পাশেই একটি ট্রলার রয়েছে, আপনারা জানেন বিশাখা, সেটা কিছুক্ষণের কারণে কিছু বাঁচা গেছে, তাকেও যাতে এই আগুন যাতে না লাগে সেই ব্যবস্থাটাও করা হয়েছে। এই মুহূর্তে মোটামুটি সব কিছুই কন্ট্রোলের মধ্যে আসে।
কি নাম ট্রলারের?
ট্রলারের পাশের ট্রলারটার নাম হচ্ছে আপনার বিশাখা এবং এই ট্রলারটির নাম সম্ভবত আপনার দীপা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোবিন্দ দাস এবং আমি অক্ষয়নগর বাসন্তী ময়দানের বাসিন্দা।